আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় ফাজিল অথবা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির আবেদন শুরু হয়েছে। তোমরা কিভাবে উপবৃত্তির আবেদন করবে এবং কোথায় করবে, কিভাবে করবে তার বিস্তারিত আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি ও সমমান অর্থাৎ ফাজিল যারা প্রথম বর্ষের অর্থাৎ 22-23 সেশন, এখানে উল্লেখ করা আছে ফাজিল স্নাতক পাস ও সমমান পর্যায়ের 2022-23 শিক্ষাবর্ষের এখানে ডিগ্রি ও শুধু ফাজিল প্রথম বর্ষের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে, অন্য কোনো শিক্ষার্থী এখানে আবেদন করতে পারবে না। তোমরা এই নোটিশটি কোথায় পাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই আবেদন করার জন্য তোমাদের মোবাইলে তোমরা এখানে লিখবে pmeat.gov.bd, একটি সরকারি ওয়েবসাইট অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখানে এই লিঙ্কে তোমরা প্রবেশ করবে। এখানে নোটিশ বোর্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নোটিশ প্রকাশিত হয়েছে 7 তারিখে। এখানে বলেছে স্নাতক পাস ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদনের এন্ট্রি, অর্থাৎ যারা ডিগ্রি অথবা ফাজিল প্রথম বর্ষের ছাত্র তাদের আবেদন উপবৃত্তি আবেদন এখান থেকে তোমরা দেখতে পারবে। এখান থেকে তোমরা কিভাবে আবেদন করবে এবং আবেদনের করার কি কি লাগবে, কি কি পদ্ধতিতে আবেদন করতে হবে তোমাদের আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এখানে যারা 22-23 সেশনের ডিগ্রি অথবা ফাজিল প্রথম বর্ষের শিক্ষার্থী তারাই শুধু আবেদন করতে পারবে। এখানে বলা হয় শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি, অন্যান্য সুবিধার প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থাৎ এই লিঙ্কের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এই কিভাবে আবেদন করতে হয় তাও তোমাদের আমি দেখে দিচ্ছি। এখানে আবেদনের সময় শুরু হবে আগামী 15 এপ্রিল 2025 তারিখ সকাল 9 ঘটিকা থেকে মে মাসের 25 তারিখ 15 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ এক মাস তোমরা আবেদন করতে পারবে। এই আবেদন কোনো সমস্যা হলে বা বুঝতে অসুবিধা হলে তোমরা এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বারের নিচে নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আবেদন তোমরা যে কোনোভাবে তোমরা মোবাইল বা কম্পিউটার দোকান থেকে, যে কোনো দোকান থেকে তোমরা নিজস্ব আবেদন করতে পারবে। এখানে আবেদন করার পর দ্বিতীয় ধাপে সফটওয়্যার এন্ট্রিকৃত যে ছাত্রছাত্রী তাদের ফরওয়ার্ডিং করার দায়িত্ব হচ্ছে প্রতিষ্ঠান প্রদানের, অর্থাৎ তোমরা যে আবেদন করবে এই আবেদন যাচাই বাছাই করে 16 মে থেকে 27শে মে এর মধ্যে তোমাদের এই আবেদন ফরওয়ার্ডিং করে তোমাদের আবেদনকে পাঠাতে হবে প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্টের আওতায়। অর্থাৎ তোমাদের এই আবেদন যাচাই বাছাই করবে প্রতিষ্ঠান প্রদান। আর আবেদন করতে অবশ্যই তোমাদের নগদ অ্যাকাউন্ট দিতে হবে, নগদ অ্যাকাউন্ট বাদে অন্য কোনো অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। এই আবেদন করতে তোমাদের এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা এই নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা বুঝে নিতে পারবে। কি কোনো সমস্যা হলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। তারপরে আবেদন করতে এখানে কিছু শর্ত উল্লেখ করা হয়েছে, সেই শর্তগুলো তোমাদের অবশ্যই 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 তোমাদের পালন করতে হবে। এখানে তোমরা এই নোটিশ বোর্ডটি ডাউনলোড করে তোমরা কি কি শর্ত দেওয়া আছে সেই শর্তগুলো তোমরা সঠিকভাবে দেখবে। এখানে অবশ্যই কিছু কিছু শর্ত আছে, সেই শর্তের বাইরে গেলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে আমি একটি অপশন দেখা দিচ্ছি। এখানে 6 নম্বরে হচ্ছে উপবৃত্তি প্রাপ্ত শর্তাবলী। এই শর্ত হচ্ছে স্নাতক ও সমমান পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে, অর্থাৎ যারা ফাজিল প্রথম এবং ডিগ্রি প্রথম ছাত্র, প্রথম বর্ষের ছাত্র শুধু তারাই নিয়মিত ছাত্র তারা আবেদন করতে পারবে। অর্থাৎ শ্রেণীকক্ষে কমপক্ষে 70% উপস্থিত থাকতে হবে। এই তোমরা আবেদন করলে তোমরা এই ফরওয়ার্ডিং করার জন্য এখানে প্রতিষ্ঠান প্রধান দেখবে তোমাদের হাজিরা 70% আছে কিনা। তারপরে বলা হয়েছে শিক্ষার্থীদের পূর্বের পরীক্ষার প্রকাশিত ফলাফল শতকরা 60 ভাগ নাম্বার পেতে হবে, অর্থাৎ তোমাদের প্রথম বর্ষের যে পরীক্ষার ফলাফল তার উপর ভিত্তি করে তোমরা কিন্তু উপবৃত্তি আবেদন করতে পারবে। যদি কোনো সাবজেক্টে তোমরা ফেল করো তাহলে কিন্তু তোমরা উপবৃত্তির আবেদন করতে পারবে না বা পাবে না। তারপর বলেছে পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার কম হতে হবে, অর্থাৎ এক বছরে আয় কমপক্ষে 2 লক্ষ টাকার প্রথমে কম হতে হবে। তোমরা এই নিয়মাবলী সুন্দর দেখে নিবে। তারপরে তোমরা কত টাকা পাবে এখানে তো বলা হয়েছে প্রথম বর্ষে পাবে তোমরা প্রতি মাসে 200 টাকা, তাহলে 12 মাসে তোমরা পাবে 2400 টাকা এবং বই ক্রয় বাবদ তোমরা পাবে 1600 টাকা এবং পরীক্ষার ফিস বাবদ পাবে 1000 টাকা। অর্থাৎ তোমরা প্রথম বর্ষে পাবে 5000 টাকা, যদি দ্বিতীয় বর্ষ একইভাবে 5000 টাকা, তৃতীয় বর্ষ একইভাবে 5000 টাকা, অর্থাৎ তোমরা মোট 15,000 টাকা, 3 কিস্তিতে মোট 15,000 টাকা পাবে। এই 15,000 টাকা কিন্তু একসাথে পাবে না, অর্থাৎ প্রতি বছর 5,000 টাকা করে তিনবার তোমরা 3 কিস্তিতে মোট 15,000 টাকা তোমাদের দেওয়া হবে। এভাবে তোমরা আবেদন করার জন্য আমরা এখানে যে লিঙ্কে দেখেছি সেই লিঙ্কের আমি দেখা দিচ্ছি কিভাবে তোমরা আবেদন করবে। এখানে তোমরা আবেদন বক্সে লিখবে স্টাইপেন্ড। এখন তোমরা স্টাইপেন্ডে লিখে এখানে লেখা আছে http://stipendpmt.gov.bd, এই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে। এখানে প্রবেশ করে প্রথমে আবেদন করার জন্য তোমাদের এখানে একটি ভিডিও দেওয়া আছে, তোমরা প্রয়োজনীয় ভিডিওটি দেখে নেবে। এখানে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করতে হবে। অবশ্যই রেজিস্ট্রেশন করতে এখানে যদি তুমি ডিগ্রি পাস হও তাহলে ডিগ্রিতে ক্লিক করবে, আর যদি মাদ্রাসার ফাজিল শিক্ষার্থী হয় তাহলে ফাজিলে ক্লিক করতে হবে। তারপরে এখানে শিক্ষাবর্ষ, তোমার রেজিস্ট্রেশন কার্ডে তোমার শিক্ষাবর্ষ দেওয়া আছে 22-23, এখানে শিক্ষাবর্ষ বাছাই করুন, এখানে 22-23 অলরেডি আসবে, যেহেতু আবেদন শুরু হয়নি এই জন্য এখানে শো করছে না। এখানে আবেদন শুরু আরও 7 দিন সময় আছে, 7 দিন পরে এখানে শিক্ষাবর্ষ তোমাদের শো করবে। তারপরে প্রতিষ্ঠানের অধিভুক্তি, এখান থেকে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় দিবে, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আছে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়, এবং যারা মাদ্রাসায় লেখাপড়া করো অর্থাৎ ফাজিল প্রথম বর্ষ তারা ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবে। তারপর তোমরা এখানে স্নাতকের অর্থাৎ তোমাদের স্নাতকের রেজিস্ট্রেশন নাম্বার লিখবে এবং এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। তারপরে এইচএসসির রোল নাম্বার অর্থাৎ আলিমের রোল নাম্বার এখানে টাইপ করবে এবং একটি মোবাইল নাম্বার এখানে লিখতে হবে। লেখার পর এখানে একটি I am not robot একটি অপশন আসবে, এখান থেকে তোমরা রোবট অর্থাৎ ক্যাপচা দিবে। ক্যাপচা দেওয়ার পরে নিবন্ধন হয়ে যাবে। নিবন্ধন হয়ে গেলে তারপরে তোমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করবে। এখান থেকে শিক্ষার্থী লগ ইন অপশনে ক্লিক করে শিক্ষার্থীর লগ ইন অপশনে ক্লিক করবে। শিক্ষার্থীর লগ ইন অপশনে ক্লিক করার পর তোমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে I am not রোবটে ক্লিক করে তোমরা প্রবেশ করে তোমরা আবেদন করতে পারবে। আশা করি তোমরা নিজেদের আবেদন নিজেরাই মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবে। কোনো প্রকার সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে মন্তব্য করে আমি তোমাদের ইনশাআল্লাহ সাহায্য করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।